ভারতের বিয়ে মানে শুধু একটি অনুষ্ঠান নয়, বরং একটি বিশাল আয়োজন, আনন্দ, উৎসব আর অনেক অনেক খরচ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একজন সাধারণ শিক্ষিকা উষসী করের সাহসী সিদ্ধান্ত নিয়ে, যে নিজের বিয়ে নিয়ে বেছে নিয়েছেন একেবারেই ভিন্ন পথ। সেই সাথে আমরা জানবো ভারতের বিয়ের বিশাল অর্থনীতির কিছু চমকপ্রদ তথ্য। গত সতেরোই নভেম্বর সাত পাকে বাঁধা পড়েছেন বারাসাতের মেয়ে উষসী কর এবং বাঁকুড়ার অয়ন। তবে তাদের বিয়ে ছিল একটু অন্যরকম, কারণ উষসী স্পষ্টভাবে বলেছিলেন, বাবার সারা জীবনের সঞ্চয় নিঃশেষ করে সোনার গয়না কেনার অশ্লীল কাজটা আমি করতে পারবো না, আর ধর্মীয় আচার অনুষ্ঠানের বাড়াবাড়িতেও খরচ করব না। এই ধরনের সিদ্ধান্ত কিন্তু সহজ নয়, কারণ ভারতের বিয়ে মানেই বিশাল ব্যয়। প্রতি বছর বিয়ের বাজারের আকার ছুঁয়েছে একশো তিরিশ বিলিয়ন ডলার, ভাবতে পারেন, যা মার্কিন যুক্তরাষ্ট্রের বিয়ের বাজারের প্রায় দ্বিগুণ। গড়ে একজন ভারতীয় তাদের বিয়েতে সতেরো লাখ টাকারও বেশি খরচ করে, যা তাদের সারা জীবনের শিক্ষার খরচের চেয়ে দ্বিগুণ। আর গড় হিসেবে একজন ভারতীয় বিয়েতে দেশের মাথাপিছু জিডিপির পাঁচ গুণ বেশি খরচ করেন। বিলাসবহুল বিয়ের উদাহরণ হিসেবে মুকেশ আম্বানির ছেলে অনন্ত ও রাধিকার বিয়ে ছিল সারা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দু। এই প্রাক বিয়ের অনুষ্ঠানে খরচ হয়েছিল প্রায় ছশো মিলিয়ন ডলার বা পাঁচ হাজার কোটি টাকা। অতিথি হিসেবে ছিলেন মার্ক জুকেরবার্গ, বিল গেটস এবং রিয়ানা। এমন আয়োজন শুধু অর্থ নয়, সামাজিক প্রতিপত্তিরও একটি বড় বিজ্ঞাপন। ভারতের বিয়ের একটি বড় অংশের খরচ হয় গয়নার পেছনে। সোনা, হীরা এবং দামি পাথর খচিত গয়নার চাহিদা ক্রমশ বাড়ছে। শুধু তাই নয়, খাবারের মেনুতেও চলছে প্রতিযোগিতা। বিশ্বসেরা শেফ এবং মিশেলিন তারকা শেফদের এনে বিলাসী খাবার পরিবেশন করা এখন জনপ্রিয় ট্রেন্ড। তবে উষসী করের মতো অনেকেই এখন এই প্রবণতা নিয়ে প্রশ্ন তুলছেন, বিয়ে কি শুধু জাঁকজমক আর বিলাসিতা হতে হবে, নাকি এর অন্য মানে থাকতে পারে? বন্ধুরা, আমাদের সমাজে অনেকেই মনে করেন যে বড় আয়োজন ছাড়া বিয়ে অসম্পূর্ণ, কিন্তু উষসীর মতো মানুষ দেখিয়ে দিচ্ছেন যে বিয়েতে আসল আনন্দটা কিভাবে সঞ্চয় করতে হয়। অর্থহীন খরচ এড়িয়ে কাছের মানুষদের সাথে সুন্দর মুহূর্ত তৈরি করেও পাওয়া যায়।
আপনাদের কি মনে হয় যে বিয়ে নিয়ে আমাদের এই বিগ ফ্যাট ওয়েডিং সংস্কৃতি কি বদলানো উচিত, নাকি এগুলোই আমাদের ঐতিহ্যের অংশ? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।